আসসালামু আলাইকুম, CodePro Bro আপনাকে স্বাগতম। এবং আমরা আজকে থেকে একটা সিরিজ শুরু করতে যাচ্ছি যেটা ম্যাঙ্গো পিপল বা আম জনতার জন্য, কারণ আমাদের চ্যানেলে মোটামুটি যে ভিডিওগুলো এখন পর্যন্ত আসছে সবগুলো আমরা টার্গেটেড অডিয়েন্স ছিল সফটওয়্যার ইঞ্জিনিয়ার বা যারা কম্পিউটার সায়েন্স রিলেটেড ভিডিও পছন্দ করেন। তো আজকে থেকে আমরা ভিডিও বানাবো সবার জন্য, যারাতে আপনারা যে কেউ এই ভিডিও থেকে কিছু শিখতে পারেন। এবং আজকের ভিডিও টার্গেট কি আমাদের, আমরা এই সিরিজে শুরু করব AI agent and n8n automation। আমরা ফার্স্ট জানবো AI agent কি, দেন আমরা একটা টুলস n8n শুরু করব। এবং আমরা যদি দেখি যে এটা একটু ভালো রেসপন্স বা আপনাদের ফিডব্যাক ভালো, তাহলে আমরা n8n এর সাথেও আরও যে AI automation টুলসগুলো আছে সেই টুলসগুলো শেখা ট্রাই করব। সো এখন আমরা শুরু করতে যাচ্ছি যে AI agent কি এবং আমাদের গোল কি সেটা আমি আগে বলি যে আপনি আসলে কেন AI agent শিখবেন। দেখেন, আপনি যদি কোনো ফেসবুক পেজ চালান বা আপনি যদি চিন্তা করেন যে ফ্রিল্যান্সিং করবেন, আমরা সবাই জানি যে মোটামুটি যারাই আমার পরিচিত আছে, যদি কেউ শুনে যে কম্পিউটার কিনে বা পিসি কিনে কীভাবে ফ্রিল্যান্সিং করা যায়, সো ফ্রিল্যান্সিং কিন্তু কোনো স্কিল না, ফ্রিল্যান্সিং হচ্ছে আপনার কাজ করার একটা মাধ্যম। তো আপনি যদি চান যে ফ্রিল্যান্সিং করবেন, সো আপনাকে যে কোনো একটা স্কিল জানতে হবে এবং মোটামুটি সব স্কিলই একটু হার্ড, বাট আমার কাছে মনে হয়েছে আপনি যদি চান AI automation শিখে আপনি যে n8n এর মতো টুলস শিখে আপনি ইনকামের দিকে যাইতে পারবেন বা এটা শিখে আপনি ইনকাম করতে পারবেন। যেমন বর্তমানে বাংলাদেশে ফেসবুক পেজ একজন খুঁজলে, মানে পাঁচজন খুঁজলে একজনের ফেসবুক পেজ থাকে বা একজনের ফেসবুক পেজে বিজনেস থাকে। তো তাদের যে ফেসবুক পেজে যে মেসেজ রিপ্লাইগুলো থাকে এটা কিন্তু ম্যানুয়ালি দেয় এবং এটার জন্য একটা লোক রাখে বা সে নিজে খাটে। এবং যখন আস্তে আস্তে তার বিজনেস বড় হয় তখন এই জিনিসগুলো আরও কঠিন হয়ে যায় সবাই রিপ্লাই দেওয়া। বাট এটা যদি অটোমেশন দিয়ে করে, সে তার ডেটাবেসটা এখানে দিবে, কেউ যদি প্রাইস জিগায় তাহলে তার সেটার অ্যান্সার দিয়ে দিবে, সে যদি বলে যে এই কালার আছে কিনা সেই স্টক দেখে সেটা দেখাই দিতে পারবে। এই ফুল জিনিসগুলো আপনি AI automation দিয়ে করতে পারবেন। এবং এই জিনিসগুলো কিভাবে হয়, কিভাবে কি করতে হয় সেইগুলো আমরা স্টেপ বাই স্টেপ শিখবো। এবং এইটা নিয়ে আমি যেহেতু বলছি যে এই কোর্সটা সম্পূর্ণ সাধারণ পাবলিকের জন্য বা যাদের কম্পিউটার সম্পর্কে বেশি নলেজও নাই বা সিএসসি ফিল্ড বা কম্পিউটার সায়েন্সের ফিল্ডের লোক না তাদের জন্য। এবং আপনি যদি কম্পিউটার সায়েন্স ফিল্ডের হন তো আপনার জন্য কোনো সমস্যা নেই। তো আমরা আজকে এই কোর্সটা শুরু করতে যাই। তো এইখানে দেখেন আমি একটা স্লাইড বানাইছি এবং সবথেকে মজার বিষয় আমি এই স্লাইডটাও একটা AI দিয়ে বানাইছি। তো এখানে আছে AI agent and n8n automation।
From basic theory to advance implementation. তো আমরা আজকের ভিডিও দেখব যে AI Agent কি, অ্যান্ড then আমরা আস্তে আস্তে যাব যে n8n কি, n8n এর সাথে আমরা পরিচিত হব, দেন আমরা হচ্ছে প্র্যাকটিক্যালি শুরু করব। তারপর আমরা কিছু ওয়ার্কফ্লো বানাবো, দেন এজেন্ট বানাবো, দেন প্রোডাকশন লেভেলের কাজ করব এবং আপনারা কিভাবে কাজ পেতে পারেন এবং আপনারা ইন্ডাস্ট্রিতে আসলে কিভাবে কাজ করবেন সেই জিনিসগুলো আমরা আস্তে আস্তে শিখব। সো চলেন আমরা শুরু করি AI Agent কি সেটা দিয়ে। So what is AI agent? Understand the basics. তো AI Agent হচ্ছে, আমি যদি এখানে ডেফিনেশন দিই, যেহেতু আমি একটা AI দিয়ে করছি, তো আমি এইখানে ডেফিনেশনটা বলবো, দেন হচ্ছে আমি আপনাদেরকে বোঝাই বলবো যে এটা অটোমেশনটা কি। An AI agent is a automation software system that can perceive its environment, make decision and take action to achieve the specific goal. Okay, so এইখানে দেখেন আমাদের কয়টা জিনিস বুঝতে হবে। সে হচ্ছে আপনার এনভায়রনমেন্টটা কি পারসিভ করে বা সে এনভায়রনমেন্টটা বুঝে, দেন মেক ডিসিশন, সে ডিসিশন নিতে পারে। এখন দেখেন আপনার যদি একটা সাইকেল রে বলেন, যে সাইকেল রে বলেন যদি চলতে, সে কিন্তু চলতে পারবে না। বা আপনি যদি আপনার যে গাড়িগুলো আছে যেগুলো অটোমেশন নাই, আপনি যদি তার স্টার্ট দিয়ে রাখেন সে কিন্তু দাঁড়ায় থাকবে বা সে কিছু করতে পারবে না। বাট এখন যে টেসলা বেরাইছে বা অটোমেটিক যে ড্রাইভিং সিস্টেম যেসব গাড়ি আছে, আপনি কি করলেন, আপনার বাসা থেকে যদি আপনি ওই গাড়িরে অন্য জায়গায় থাকে এবং আপনি যদি বলেন যে আপনি একটা ডিরেকশন দিয়ে দেন, লোকেশন দিয়ে দেন এবং আপনি স্টার্ট দিয়ে দিলে ওটা আপনার কাছ পর্যন্ত চলে আসবে এবং সে কিন্তু ডিসিশন নিচ্ছে, কারণ তার একটা ব্রেন আছে। তো আপনার AI Agent বলতে আপনি বুঝবেন যে যে এজেন্টগুলো বা যে এআইগুলোর ব্রেন আছে বা যে ওয়ার্কফ্লোটার ব্রেন আছে সেটা AI Agent. ওয়ার্কফ্লো ব্রেন ছাড়াও হয়, আমরা দেখব যে ব্রেন ছাড়া ওয়ার্কফ্লো কেমন এবং ব্রেন সহ ওয়ার্কফ্লো কেমন। সো এইখানে দেখেন আমরা এখানে বলেছি যে আন্ডারস্ট্যান্ডিং the input. সে কি করে, আপনি তাকে একটা কোনো একটা কমান্ড দিলেন যে এই গাড়িটা আপনার আছে কোথায়, সাপোজ আপনার বাসা উত্তরা, গাড়িটা আছে মহাখালী। সো আপনি তাকে একটা ইনপুট দিলেন যে তুমি মহাখালী থেকে আমাদের উত্তরায় আসো। সো গাড়িটা সেখান থেকে চলা শুরু হলো এবং দেন কি করবে, সরি চলা শুরু হবে না ফার্স্টেই, আমি একটু ভুল বলেছি, সেটা চলা শুরু হবে না, সেটা হচ্ছে আপনার যে ইনপুটটা আছে সেটা আন্ডারস্ট্যান্ডিং করবে, মানে সে বুঝবে যে আসলে আপনি যে ইনপুটটা দিয়েছেন সেটা কি। দেন সে প্রসেস করবে ইনফরমেশনগুলো। প্রসেস বলতে কি, দেখেন সে ফার্স্ট চেক করবে যে মহাখালী থেকে উত্তরা আসার কোনো রাস্তা আছে কিনা। কারণ আমি আপনি জানি যে রাস্তা আছে, বাট সে তো জানে না, বাট সে ফার্স্ট সার্চ করবে, হয়তো গুগল ম্যাপে সার্চ করবে যে আসছে কিনা। দেন দেখবে যে কোন রাস্তাটা দিয়ে গেলে সব থেকে কম খরচ হবে এবং ট্রাফিক কম আছে। বাট কারণ AI এমনই কাজ করে যে আপনার সব কিছু ইফিসিয়েন্ট হবে, ফাস্ট হবে এবং কস্ট যত কমাইতে পারবে, এই টার্গেটগুলো মোটামুটি আমরা দিয়ে থাকি AI এজেন্টগুলোকে। তো সে ফার্স্ট দেখবে যে কোন রাস্তাটা ফাঁকা আছে, কোন রাস্তা দিয়ে ফাঁকা থাকলেও সেটা কাছে কিনা বা অনেক দূর দিয়ে আসছে কিনা, আর দেন সে একটা ইনফরমেশনটা প্রসেস করে একটা ডিসিশন নিবে। সো ডিসিশনটা কি? As a action. So অ্যাকশনটা কি? এক্সিকিউশন টাস্ক বলছে যে সে ডিসিশনটা নিল অ্যান্ড কি করবে, দেন সে চলা শুরু করবে। অ্যান্ড আস্তে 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 তার কাছে মনে হলো যে সে এয়ারপোর্টে এসে জ্যাম দেখলো। সে প্রথম দেখছে কি যে এয়ারপোর্টের ফাঁকা, এখন সেই এয়ারপোর্টে আসতে আসতে জ্যাম বাঁধলো। এখন সে কি করবে যে সেইখানে এসেও সে আবারও সার্চ করবে যে এয়ারপোর্ট থেকে অন্য কোনো রাস্তা আছে কি নাকি উত্তরায় যাওয়ার, আপনার তো অনেক রাস্তা আছে না। এখন সে ভাবলো কি যে আপনার এয়ারপোর্ট থেকে না গিয়ে আপনার কোনো একটা বাইপাস দিয়ে সে ফাঁকা দেখলো এবং কাছাকাছি, সে সেইখানে সে তার ডিসিশনটা চেঞ্জ করবে। এইটা হচ্ছে লার্নিং বা ইমপ্রুভ ওভার টাইম। সে নিজেকে ইমপ্রুভ করে আপনার রিয়েল সিনারিও বা সে সিচুয়েশন বেসড, ঠিক আছে? এই এজেন্টগুলো এভাবে কাজ করে, কারণ আপনি অ্যাজ এ হিউম্যান যদি ভাবেন, আপনাকে যদি মহাখালী থেকে উত্তরে আসার কথা বলা হয়, আপনি দেখবেন কোন সাইড দিয়ে সহজ এবং কিভাবে আপনি তাড়াতাড়ি পৌঁছাতে পারবেন, কোথায় জ্যাম আছে, জ্যাম থাকলে সাইডের রাস্তা যদি আপনার পরিচিত থাকে আপনি সেখান দিয়ে চলে আসবেন। সো AI সেম সিস্টেমে আপনার ব্রেনের মতোই কাজ করে এবং এই ব্রেনটাকে একটা মেশিনে যে একটা ভার্সন তৈরি করা হয়েছে, এইটাই AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এবং এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে যখন আমরা একটা সিস্টেম ওয়ার্কফ্লো বা একটা সিস্টেম বানাই যেটা আপনার নিজে নিজের ডিসিশন নিতে পারে, এটা AI agent. আমি হয়তো যারা সিএসসি ফিল্ডের আছে বা যারা সিএসসি সম্পর্কে জানেন তাদের কাছে জিনিসগুলো একদম সিম্পল মনে হইতে পারে, বাট আমি এমনও লোক জানি, সব থেকে মজার কথা সেটা হচ্ছে আমি নন টেক পার্সনদের সাথে কথা বলছি এবং তারা বলে আমরা জেনারেটিভ AI বা চ্যাট জিপিটি সবাই চিনি। তো আমার কাছে কোশ্চেন করে যে জেনারেটিভ AI বা চ্যাট জিপিটির মধ্যে কি কোনো মানুষ বসে আছে যে রিপ্লাই দেয়, আপনি একটা কথা বললে সে রিপ্লাই দেয়? সো সিনারিওটা এরকম যে যে জানে না তার কাছে হয়তো এটা একটা ভীষণ কমপ্লেক্স জিনিস মনে হইতে পারে, বাট সিএসসি ফিল্ডে যারা মেশিন লার্নিং বা AI নিয়ে কাজ করে তাদের কাছে এই জিনিসটা সিম্পল। সো আমি যেহেতু সবাইকে টার্গেট করছি সেজন্য আমি প্রত্যেকটা জিনিস একটু ডিটেলিংয়ে যাওয়ার চেষ্টা করব। সো এইখানে আমরা এখন দেখব type of AI agent. Simple reflex agent কি? সিম্পল রিফ্লেক্স এজেন্ট কি? ধরেন আমরা একটা এজেন্ট বানাইলাম যেখানে কোনো ডিসিশন মেকিংয়ের সিস্টেমই নাই, জাস্ট আমরা তাকে কিছু কন্ডিশন দিয়ে দিলাম। দেখা কি আমরা বললাম যদি এখানে আমি দেখেন একটা এক্সাম্পল নিয়েছি, এই দেখেন এখানে কি বলছে, if temperature যদি 76 degree Fahrenheit then turn on AC। এটা আমি একটা স্ট্যাটিক ভ্যালু দিলাম, সে কোনো কিছুই ভাববে না, জাস্ট সে চেক করবে যে 75 ফারেনহাইট টেম্পারেচার আছে কিনা রুমে, দেন সে অটো এসি অন করে দেবে। এখন সেটা হইতে পারে যে আপনার অনেক গরম, হইতে পারে যে আপনার রুমে একটু কোথাও আগুন লাগছে, লাগার পরে কি হলো 75 ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচার হয়ে গেল, সে টার্ন অন এসি করে দিল। কারণ সে জানে না যে আপনার রুমে আগুন লাগছে, সে জানে জাস্ট আপনার টেম্পারেচারটা দেখবে। তো এটা হচ্ছে সিম্পল রিফ্লেক্স এজেন্ট, যেটা আপনার একদম সিম্পল, জাস্ট কিছু কন্ডিশন দিয়ে থাকলো, সেটা হলো। দেন হচ্ছে মডেল বেসড এজেন্ট। তো মডেল বেসড এজেন্ট কি, যে maintain internal state and all knowledge, সেটা কি self driving car tracking over the vehicle position. এটা কি যে আপনার তাকে আমরা কিছু বলে দিছি, যে তার মডেলে আমরা কিছু জিনিসপত্র দিয়ে দিছি যে তোমার সাইডে বা পিছে বা পাশে যদি 1 ফুটের মধ্যে কোনো গাড়ি আসে তুমি ব্রেক করবা এবং তুমি যত গাড়ি আছে তাদের থেকে 1 ফুট 1 ফুট দূরে থাকার চেষ্টা করবা। এই যে মডেল, তার একটা নলেজ আছে, সে এই জিনিসটাই ফলো করবে। সে যখন চলবে তখন এই জিনিসগুলো তার মধ্যে আপনার ভাবতে পারেন যে আপনি সেই সবগুলো মনে করবে আর মনে করবে আর চলবে, মনে করবে চলবে, এরকম যে আপনার একটা সাইকেল চলবে তার ভিতরে, যে তার যে নলেজগুলো আছে সেটা দিয়ে সে সাইকেল চলবে। যে কখনো যদি টার্ন নিতে হয় বা কোনো মোড়ে গেলে তাকে কিভাবে টার্ন নিতে হবে, গাড়ির স্টিয়ারিংটা ডানে ঘোরাবে না বামে ঘোরাবে, তারপর একটা গাড়ি দেখলে সে কি ব্রেক করবে না ব্রেক করবে না, এই জিনিসগুলো আপনার মডেল বেস এজেন্ট, যে তার মডেলে আমরা ডাটা দিয়ে দিয়েছি। তো যত এআইগুলো আছে কোনো না কোনোভাবে তাকে মডেল দিয়ে আগে ট্রেন করা হয়, দেন আমরা স্পেসিফিক কাজের জন্য তারপরে এ করি, সেইটার জন্য আমরা রেডি করি। Then goal base agent work toward specific object. দেখ এখন এখানে দেখেন আমি বলছি কি যে গুগল ম্যাপের কথা বলছি, আমরা সবাই গুগল ম্যাপ ইউজ করি। তো আপনি দেখবেন যদি খেয়াল করেন যে আপনার গুগল ম্যাপে যখন আপনি একটা লোকেশান দেন যে আমি এই লোকেশান থেকে ওই লোকেশানে যাব, সে 3-4টা রুট দেখায় এবং আপনি সিলেক্ট করতে পারেন যে এই রুটে যাবো না এই রুটে এই রুট, বাট সে ডিফল্ট সিলেক্ট করবে দেখবেন যে যে রুটে জ্যাম কম এবং যে রুটে মানে ডেস্টিনেশন থেকে দূরত্ব কম, ঠিক আছে? সে কারণ সে সবসময় চেষ্টা করবে যে ফাস্টেস্ট রুটটা সে কিভাবে বের করতে পারে। জিপিএসে আপনার যে এজেন্টটা দেওয়া আছে বা জিপিএসে যে কন্ডিশনগুলো লেখা, সেখানে বলাই আছে যে আপনি যেন তাড়াতাড়ি পৌঁছাইতে পারেন, সেই রুটটা ফাইন্ড করে দেওয়া। তো সে আপনার একটা ইনপুট নিয়ে সে নিজে নিজে একটা ডিসিশন নিচ্ছে, এইটাই হচ্ছে goal based agent. And then আছে হচ্ছে আপনার ইউটিলিটি বেসড এজেন্ট। এটা হচ্ছে ইউটিলিটি বেস কি? Optimize for the best outcome among multiple goals. এখন এখানে দেখেন আমি একটা উদাহরণ নিয়েছি যে উবার ম্যাচিং রাইডার্স। আমি যদি পাঠাও কথা বলি, আপনি যদি পাঠাও ইউজ করে থাকেন বা উবার, তারপর আরও এই যে ইনড্রাইভ, এই ধরনের অ্যাপগুলো যদি ইউজ করে থাকেন, এখানে কি হয় যে আপনি একটা রাইডের জন্য রিকোয়েস্ট করবেন, তখন কি দেখাবে আপনার চারিপাশে যত ড্রাইভার আছে তাদের কাছে রিকোয়েস্ট যাবে, বাট যাওয়ার আগে এই যে অ্যাপটা আছে বা এই সিস্টেমটা আছে, সে ফার্স্ট ক্যালকুলেট করবে সব থেকে কাছে কে আছে, তারপর ডিস্টেন্স কতটুকু, কস্ট কতটুকু, এইটুকু ভেবে টেবে তারপরে আপনার জন্য কিছু অপশন দেখাবে, তারপর আপনি কিছু ফিল্টার করতে পারবেন, তারপরে আপনি ডিসিশন নিতে পারেন। তো এর মধ্যে কিন্তু সে সব কিছু ভেবে টেবে আপনার জন্য একটা অফার তৈরি করলো বা আপনার জন্য কিছু সর্টেড লিস্ট দেখাইলো। এইটা ইউটিলিটি বেসড এজেন্ট। আপনি দেন AI আর্কিটেক্ট, তো আমি আপনাকে বলছি যে AI আর্কিটেক্ট কি। AI আর্কিটেক্ট আমরা আগেই বলছি যে এজেন্টে আমরা কি করি, ইনপুট দিই বা এনভায়রনমেন্ট ডাটা দিই, দেন AI মডেল কি করে জিনিসগুলো প্রসেস করে, দেন অ্যাকশন নেয়। সো এইখানে যে প্রসেসিং এর জন্য আপনার ইউজ হয় এলএলএম ইউজ হয়, মানে ল্যাঙ্গুয়েজ আন্ডারস্ট্যান্ডিং এর জন্য LLM model, large language model বলে, এটা ইউজ হয়। তারপর আপনার কোনো অডিও মডেল ইউজ হইতে পারে, দেন ভিডিও মডেল ইউজ হইতে পারে, ইমেজ মডেল ইউজ হইতে পারে। তো সেই মডেলের উপর জিনিসগুলো ট্রেনিং করানো হয়, যে ট্রেন করায় তারপর হচ্ছে আপনার একটা মডেল বানানো হয়। এবং আমরা কোনো ইনপুট যদি ওই মডেলে দেই, সে প্রিভিয়াস যে তার নলেজগুলো আছে সেইটার সাথে কম্পেয়ার করে সে নিজে নিজে একটা ডিসিশন নিতে পারে, দেন একটা আউটপুট দেয়। এইটা হচ্ছে আপনার AI এজেন্ট আর্কিটেক্ট সহজ ভাষায়। আপনি যদি কমপ্লেক্স জিনিস দেখেন, একদম ব্যাক এন্ডের কাজ দেখেন, তখন আমাদের আবার মেশিন লার্নিং শেখাইতে হবে। তো আমাদের মূলত টার্গেট হচ্ছে আমরা AI এজেন্ট শিখবো এবং কিছু টুলস শিখবো যেখানে আমাদের কোড করা লাগবে না বা খুব কম কোড করা লাগবে, এবং আমরা রিয়েল লাইফ সিনারিও থেকে কিছু জিনিসপত্র শিখবো। আমাদের ফোনে যেভাবে ফেসবুক ব্রাউজ করি, আমরা ফেসবুকে পোস্ট করি, এবং এইভাবে আমরা AI এজেন্ট বানানো শিখবো। এবং আমরা দেখবো যে আমরা নন টেকি পার্সনরাও যেন এই জিনিসটা করতে পারে।
সো আমরা তো ওটা দেখলাম, এখন আমরা দেখবো যে what are tools in AI agent. তো এখানে অনেক AI এজেন্টের টুলস আছে। তো আমরা ডাটাবেজ ইউজ করবো একটা AI agent বানানোর জন্য, দেন কমিউনিকেশনের জন্য অনেক টুলস ইউজ করবো, যেমন ইমেল, স্ল্যাক, SMS। দেন হচ্ছে বিজনেস টুলস আমরা ইউজ করবো, যে CRM, তারপর ক্যালেন্ডার আছে, শিটস আছে। যেমন আমরা যদি AI যদি আমরা API এর উদাহরণ দিই, দেখেন আমরা যদি চ্যাট জিপিটির API নিতে চাই, তো চ্যাট জিপিটির জন্য আমাদের API request করতে হবে। এখন আমরা ফ্লাইট API, suppose আমরা কোনো একটা কোম্পানির এয়ার কোম্পানির থেকে আমরা একটা API নিলাম ফ্লাইট বুকিং দেওয়ার জন্য, তো তাদের টিকিট আছে কি নাই, তো আমরা এটার জন্য ফ্লাইট API use করতে পারি। পেমেন্ট গেটওয়ের জন্য আমরা ইউজ করতে পারি, যেমন বিকাশের থেকে API নিয়ে আমাদের বিকাশ পেমেন্ট করতে হয়, SSL commerce আছে বা অনেক কোম্পানি আছে যেখান থেকে আমরা API নিয়ে এইগুলো করতে পারি। তো AI এজেন্টে আপনার আমরা এই তিনটা জিনিস ইউজ করব বেশিরভাগই, data tool, communication and business tool. And আমরা আস্তে আস্তে যখন কাজ করব তখন আমাদের বুঝে ফেলবো যে এই তিন ক্যাটাগরির মধ্যে প্রায় সব জিনিসপত্রই আছে এবং এইগুলোই আমরা ঘুরাই ফিরাই ইউজ করব। সো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আমরা দেখবো n8n কি অ্যান্ড আমরা সেটা নিয়ে কথা বলা শুরু করবো। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।